এখন আমরা একটা প্রবলেম দেখবো, সেটা হচ্ছে একটা সংখ্যা ছয়শো পঞ্চাশ থেকে যত বড় আটশো বিশ থেকে তত ছোট, সংখ্যাটি কত? এরকম যত বড় তত ছোট, যত তত এর যত ম্যাথ থাকবে, এরকম থাকলে জাস্ট সিম্পলি মাথায় রাখবেন যে যেই দুইটা সংখ্যা দেওয়া আছে এই দুইটা সংখ্যাকে ছয়শো পঞ্চাশ যোগ আটশো বিশ, এই দুইটা সংখ্যাকে যোগ করে দুইটা ভাগ দিবেন, তাহলে আমরা ওই সংখ্যাটা পেয়ে যাব, ঠিক আছে? তো তাইলে খেয়াল করুন ছয়শো পঞ্চাশ যোগ আটশো বিশ কত হয়? চোদ্দশো সত্তর হয়, এবং দুইটা ভাগ দিলে কত হয়? সাতশত পঁয়ত্রিশ হয়। তার মানে উত্তর হচ্ছে সাতশত পঁয়ত্রিশ। এরকম যত যত তত যত ম্যাথ থাকবে জাস্ট দুইটা সংখ্যাকে আপনি যোগ দিয়ে দুইটা ভাগ দিবেন, তাহলে আপনি মূল সংখ্যাটা পাচ্ছেন। সো সর্বোপরি যে বিষয়টা বলার যে আপনি শুধুমাত্র বেসিক জানলেই হবে না, পরীক্ষার হলে খুবই দ্রুততম সময়ের মধ্যে অ্যান্সার করার জন্য আপনাকে অবশ্যই শর্টকাট জানার বিকল্প নাই। সো এইরকম আরো শর্টকাট টেকনিক জেনে উইথ বেসিক বেসিক কনসেপ্টের পাশাপাশি শর্টকাট টেকনিকগুলি জেনে পরীক্ষায় অ্যান্সার করার জন্য অবশ্যই আমাদের কোর্সে এনরোল করুন। ইনশাল্লাহ আপনার পরীক্ষাটি হবে অত্যন্ত সহজ এবং খুবই অল্প সময়ের মধ্যে। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো পর্বে, সেই পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।